গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো আমি ভালো আছি আর আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি সেদিনের ভিডিওর হাফ ভিডিওটা বাকি ছিল, তারপরের দিনের মর্নিংয়ের। তো এখানে আমি রাত্রে যে বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা, ওটার মধ্যে অর্ধেকটা তো ছিলকা বানিয়ে নিয়েছিলাম আর অর্ধেকটা ইডলির জন্য রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল ওটাই যেটা কাজ, আগে ইডলি বসানোর জন্য রেডি করলাম সব কিছুই। তো এখানে দেখো সব একের পর এক আমি ছাঁচের মধ্যে দিয়ে গরম চুলার মধ্যে যে জল গরম করতে দিয়েছি ওর মধ্যে বসিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আমি কিছু নিজের মনের কথা শেয়ার করতে আসলাম তোমাদের সঙ্গে। তো যে কোনো একটা ফ্যামিলিতে শুধু দুজন হলেই ফ্যামিলি কমপ্লিট হয় না, ফ্যামিলিতে একটা বাচ্চা থাকা, একটা বৃদ্ধ মানুষ থাকা খুবই প্রয়োজন। যেমন একটা গাছের তলায় মানুষ থাকে, তো সেইভাবেই লাগে যদি ঘরে কোনো বৃদ্ধ মানুষ থাকে, গুরুজন থাকে। কারণ জীবনে অনেক রকমের ঝড় বাতাস আসে, যার থেকে মানে নিজাত পাওয়ার জন্য বড়দের খুবই প্রয়োজন হয়। তখন যদি নিজের ফ্যামিলিতে কেউ না থাকে তাহলে নিজেকে নিজেকে খুবই অসহায় বোধ করা হয়, আর কার কাছে গিয়ে কিছু উপায় পাবো তা খুঁজে পাওয়া যায় না। এবার ঘরের বাইরে কাউকে কথা বললে কিন্তু তুমি সলিউশন পাবে, প্লাস সঙ্গে উপহাস হাসি এটাও পাওয়া যায়। তো যাক, আমাদের জীবনে যে কিছু চলছে সংকট, তা তো মানে আমরা দুজনেই শেয়ার করছি একে অপরের সঙ্গে, আর এটাই আমাদের লাইফটাকে মেনে নিয়ে চলছি। এবার আমাদের দুইকে তিন হতে জানি না ভগবান কতদিন দেরি করায়। আমার প্রায় বন্ধুরাই জানে যে বেবি হওয়ার জন্য আমি অনেক দিন ধরেই মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো তারা প্রার্থনাও করে, অনেক বন্ধুরা আমার আছে যারা আমার জন্য খুবই প্রার্থনা করে। তো আমি চাই যে তোমরা আবারও আমার জন্যে প্রার্থনা করো, যেন আমি এই অন্তত এই জীবনটাতে একটা সন্তান পাই আর এই সুখটা যেন ভোগ করি। আর বাকি সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, সব বন্ধুরা আমার ভিডিও দেখছো এবং আমাকে অনেক সাপোর্ট করছো। আর বাকি কিছু যারা নতুন বন্ধু আমার ভিডিওতে জুড়ছো তাদেরকে বলি, তোমরা প্লিজ কমিউনিটিতে একটা করে লেটার রেখে যেও, কারণ আমি কমেন্ট বক্সে কমেন্ট ধরে নিয়ে সবার পরিবারে যেতে পারছি না, তো আমার যেতে অসুবিধে হচ্ছে। আর তোমরা প্লিজ কমিউনিটিতে লেটার রেখো, যেতে আমি সুবিধে মতো সময় মতো যেতে পারি। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকো।
বন্ধুরা এখন ইডলিটা হয়নি, একদম কাঁচা রয়ে আছে। তো আমি ট্রাই করলাম, একটা বের করে নিয়ে দেখলাম একদম কাঁচা আছে। এই দেখো তোমরা, এই একটা বের করেছি, একদম কাঁচা, মানে ভালো হয়নি এখনো, আরও আরও মিনিমাম দশ মিনিট কি পাঁচ মিনিট মতো থাকবে, তাহলে ভালো। তো চলো এটা কমপ্লিট করার পর আসছি।
তো বন্ধুরা, এখানে আমার ইডলিটা হয়ে গেছে, আর আমি একের পর এক সব খুলে নিচ্ছি রেখে, আর এরপর আমি চাটনিটাও বানিয়ে নেব। তো নর্মালি সবাই চাটনি বানায় যেভাবে সেভাবেই আমি তৈরি করছি। তো এখানে বাদাম, বুটের ডাল ভেজে নিয়ে তারপর মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ডিং করে নিয়ে আর চাটনিটা তড়কা লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমার কাছে কারি পাতা ছিল না, আমি শুকনো লঙ্কা দিয়েই শুধু, শুকনো লঙ্কাও ছিল না, আমি কাঁচা লঙ্কা দিয়েই আজকে তড়কাটা করে দিলাম। তো বন্ধুরা, সকালের তো কাজ কমপ্লিট। আর এখানে দেখো দুপুরের রান্নাবান্নার মধ্যে শুধু সবজি একটা বানিয়েছিলাম, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আলু ছিল আর সবজি কি ছিল আমার মনে নেই, আর এখানে আমার ভিডিও শ্যুটটা করাও হয়েছিল না, ভুলে গেছি। তো একটা সবজি যেটা বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর কিছু না, বাকি যা ছিল দুপুরের লাঞ্চের মধ্যে তা ভিডিওর মধ্যে তুলে ধরে পারিনি তোমাদের সঙ্গে দেখাবার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে ঘরের মধ্যে সাপ। তো এটা সত্যি কথা, যে প্লেসটাতে আমি আছি আশেপাশে প্রচুর পরিমাণে সাপ বেরোচ্ছে। সেদিন থেকে আবারও একটা সাপ বেরোয়েছে, যেটার ফুটেজ এই ভিডিওর মধ্যে তোমরা আগে পাবে। এবং একটা অজগর সাপও বের হয়েছে আমাদের পাশের একটা হসপিটালে। এবার কথা উঠছে নাকি অজগর সাপ আরও আছে দুই থেকে তিনটা, এখানকার নার্স দিদিরা দেখেছে, রাত্রেবেলায় শুনেছে। এবার তাদেরকে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। আর আজ সকালে তোমরা ভিডিওটা পাচ্ছ, কিন্তু কাল রাতের কথা বলছি। কালকে সকালেও আবার একটা ওই যে যেটা খড়ির সাপ মা মনসার বলা হয়, ওই সাপটা পাওয়া গেছে। আর এক দেখো এই ভিডিওটা, এই ফুটেজটা, এটা আমার ঘরের কাছে, মানে ঘরের ভিতরে ঢুকেছিল, আমি জানিনি। আর বসে বসে আমি জিনিস ঠিক করছিলাম, আর তার আমার কাছে চলে এসছে। মানে প্রচুর সাপের উপদ্রব চলছে আমাদের এই পাশে। তো ওকে বার করার জন্য আমি খুবই চেষ্টা করেছি, এক পাশ দিয়ে বের হয়ে আর এক পাশ দিয়ে ঢুকে পড়ছে। আর এই পাশে প্লাস্টিক দেওয়ার কারণ ছিল এই রাস্তাটা আমি বন্ধ করে রেখেছি। তো সারা দুপুর এই সাপ নিয়েই খেলা চলছিল ঘর আর বাইরে। তো এসব করার পর সব কিছু কাটালো হয়ে গেছে, সাপও চলে গেছে। তারপর নিজেকে টাইম দিচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন হাফ ফেসে মেকআপ নিয়েছি আর হাফ ফেসে মেকআপ নিইনি। তো তোমরা দেখতে পাচ্ছ মেকআপটা কেমন হয়েছে।
যতটুকু পেরেছি করেছি, একদম লাইট ওয়েট মেকআপ। এই পাশে অল্প হাইলাইটার অল্প এখানে দিয়েছি এবং হালকা রোজ গোল্ড আই মেকআপ। আর লাইনার লাগাইনি আমি এখানে, এখানে শুধু কাজল, কাজলটাও ভিতরে লাগাইনি, জাস্ট হালকা লাগিয়েছি। আর মেকআপটা কেমন লাগছে প্লিজ বলবে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভিডিওতে। টাটা।